আজকে থেকে 6 মাস নয়, 1 বছর আগে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করে সারা বাংলাদেশে প্রার্থী দিয়ে দিয়েছে, তোমরা এখনো দিতে পারো না। ঢাকা বিশ্ববিদ্যালয় এই জবাবদিহিতা, স্বচ্ছতাকে সাধারণ ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা গ্রহণ করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছে। বাংলাদেশের এই সকল তরুণ ছাত্র ছাত্রীরা যেহেতু গ্রহণ করেছে, তাদের গার্জিয়ানরা বাংলাদেশের জামাত ইসলামকে গ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়েছে। এই অবস্থা দেখে কিছু মানুষের মাথা খারাপ, হায় হায় রে, গেল গেল সব গেল, গেল গেল সব গেল। এজন্য এই চিন্তায় আমাদেরকে অপবাদ দেওয়া শুরু করেছে। বলছে জামাত ইসলামী আগামী বছরের নির্বাচন চায় না, নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করছে। তারা বলছে জামাত ইসলামী 26 সালে নির্বাচন চায় না, নির্বাচন পিছাতে চায়। অথচ আজকে থেকে 6 মাস নয়, 1 বছর আগে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করে সারা বাংলাদেশে প্রার্থী দিয়ে দিয়েছে, তোমরা এখনো দিতে পারো না। তোমরা দিতে পারো নাই, তোমাদের মধ্যে ঝামেলা, আর সব দোষ জামাত ইসলামী। এই ধরনের কথা থেকে ফিরে আসুন। হয়তো দোষ দিয়ে লাভ নেই, সচেতন বাঙালি জেগে উঠেছে,তারা সত্যকে বেছে নিতে শিখেছে।